আসসালামু আলাইকুম, আশা ভালো আছেন। সবার সাথে নতুন একটা ইম্পর্টেন্ট ভিডিও শেয়ার করতে চলেছি বরাবরের মতো Saiful official YouTube channel পক্ষ থেকে। আপনারা এখন পর্যন্ত যারা Saiful official YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যেন পরবর্তী ভিডিওটি আপনি সবার আগে দেখতে পারেন। আজকে যে টপিক হচ্ছে আমাদের টেলিগ্রাম। দেখেন টেলিগ্রাম আমরা কিন্তু বিভিন্ন মাইনিং প্রজেক্টগুলো শেয়ার করতেছি, আপনারা কিন্তু জয়েন করতেছেন। একজন আমাকে মেসেজ করছে যে ভাই আমি যে মাইনিং প্রজেক্টে জয়েন করছি এগুলো যদি আমি খুঁজতে যাই সেক্ষেত্রে আমার এক দুই ঘন্টা সময় লাগে, তারপর আমি খুঁজে পাই না, কারণ আমি প্রচুর চ্যানেল এবং অনেক গ্রুপে জয়েন হয়ে আছি। দেখেন আমি যদি আপনাদেরকে এখানে দেখাই, আমিও কিন্তু খুঁজি তাহলে কিন্তু আমারও অনেক সময় লাগবে। এটা আপনি এক ক্লিকে কীভাবে আপনার মাইনিং প্রজেক্টগুলো সবার সামনে নিয়ে আসবেন এই বিষয়টা আজকে ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেবো। স্টেপ বাই স্টেপ ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করবেন না। ভিডিওটি দেখে যদি আপনাদের একটু হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং একটা কমেন্ট করে দেবেন। তো কথা না বলে আমরা ভিডিওটি শুরু করি। তো দেখেন আমরা যদি সেটিং আইকনে ক্লিক করে দিই তাহলে কিন্তু আমাদের নতুন কিছু অপশন শো করবে। এইখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, দেখেন চ্যাট ফোল্ডার, এই যে চ্যাট ফোল্ডার লেখা দেখতে পাচ্ছেন, চ্যাট ফোল্ডার আপনি একটা ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন নিচে আমাদের একটা কিছু অপশন দেখতে পাচ্ছি, অল চ্যাট, দেন হচ্ছে গিয়ে আমরা ক্রিয়েট এ ফোল্ডার, জাস্ট আমরা ক্রিয়েট এ ফোল্ডার একটা ক্লিক করে দেব, ঠিক আছে। যে ক্রিয়েট এ ফোল্ডার এই লেখার পর আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে একটা নাম দিবেন, আপনার যে কোনো একটা নাম দিতে পারেন। তো আমরা এখানে আজকে যে প্রজেক্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের বট মাইনিং, ঠিক আছে। তো এখানে জাস্ট আমি লিখবো bot, bot mining, M I N I, দেখেন বট মাইনিং লিখে দিলাম আমি, জাস্ট বট মাইনিং অল লিখে দিলাম আমি, এটা অল লেখা যাবে না, জাস্ট বট মাইনিং আপনি লিখবেন। এতটুকু লেখার পর আপনি আর কিচ্ছু করবেন না, এটা আপনি কালার চেঞ্জ করতে পারেন। দেন আমি এটা কালারটা করে দেবো। দেন এটা যারা প্রিমিয়াম আছে আপনারা করতে পারেন, যেহেতু আমার এখন প্রিমিয়াম নাই আমি এটা করতে পারবো না। তো দেখেন এটা কিন্তু অলরেডি আমরা একটা লিঙ্ক ক্রিয়েট করতেছি এখানে, যে বট মাইনিং লিখলাম। তো জাস্ট আমাদের এখন যে কাজটি করতে হবে, যে উপরে ক্রিয়েট, জাস্ট এই ক্রিয়েট উপরে একটা ক্লিক করে দিবেন। আমি ক্রিয়েট উপর যদি ক্লিক করে দিই দেখেন আমাদের কিন্তু কোনো কাজ করে না, ঠিক আছে। আপনারা কিন্তু এই ভুলটাই করতেছেন এখানে, জাস্ট আপনি ফোল্ডার নামটা দিচ্ছেন, ঠিক আছে, ফোল্ডার নামটা দিচ্ছেন, তারপর আপনাকে এখানে কিছু অ্যাড করতে হবে। আপনি কি অ্যাড করবেন, দেখেন এই যে অ্যাড চ্যাট প্লাস আইকন আছে, অ্যাড চ্যাট একটা ক্লিক করে দিবেন। এখানে আমি ক্লিক করে দিলাম, আমরা কি সিলেক্ট করছি, বট মাইনিং। তো এখানে দেখেন যে বট লেখা আছে, বটস, এই বটসে একটা ক্লিক করে দিবেন। জাস্ট আমি বট একটা ক্লিক করে দিব, আপনারা দেখতে পাচ্ছেন বট আমি ক্লিক করে দিয়েছি। এখন আমি ডানে ক্লিক করে দেব, একটা কিন্তু আমার অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। এখন যদি আমি ক্রিয়েট বাটনে ক্লিক করি তাহলে কিন্তু এটা কাজ করছে। দেন আমি আরেকটা ক্রিয়েট করে নিব, আবারও দেখেন ক্রিয়েট এ ফোল্ডার, এটা ক্লিক করে দেবো। দেন আমি এখানে লিখবো channel, C H A double N E L, channel দেখলাম।
জাস্ট আমি কিন্তু চ্যানেল লিখছি, এই যে এখন অ্যাড চ্যাট, এখানে একটা ক্লিক করে দেবো। দেন এখানে দেখেন চ্যানেল লেখা, জাস্ট এই যে চ্যানেল এই পাশে টিক মার্ক করে দিব। দেন উপরে যে ডান লেখা আছে ডানে ক্লিক করে দিব। দেন উপরে ক্রিয়েট, ক্রিয়েটে ক্লিক করে দেবো। দেখেন আমি কিন্তু দুইটা ক্রিয়েট করছি। দেন আমি আরেকটা ক্রিয়েট করবো, ক্রিয়েট এ ফোল্ডার। এখন আমি এখানে ক্রিয়েট করবো group, G R O U P, দেখেন গ্রুপ, জাস্ট আমি গ্রুপ লিখলাম, এই যে অ্যাড চ্যাট, আবার এখানে ক্লিক করে দিব। এখন আমার সিলেক্ট করতে হবে গ্রুপ, এই যে দেখেন গ্রুপ, গ্রুপ একটা ক্লিক করে দেব। দেন এই যে ডান, ডানে ক্লিক করে দেব। দেন ক্রিয়েট, ক্রিয়েটে ক্লিক করে দেব। আমরা কি কি ক্রিয়েট করছি আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, লাইভে আপনাকে দেখাইলাম করে। দেন আমরা একটু ব্যাক বাটনে ক্লিক করে দেবো, এই যে ব্যাক বাটন, ব্যাক বাটনে ক্লিক করে দিলাম। দেন এখন যদি আমরা চ্যাটে ক্লিক করে দেই, আপনারা আমার দেখতে পাচ্ছেন উপরে এই যে বট মাইনিং চ্যানেল গ্রুপ, ঠিক আছে। আমি কতটি গ্রুপে অ্যাক্টিভ আছি, বর্তমানে তিরাশিটা গ্রুপে অ্যাক্টিভ আছি এবং চ্যানেল একশো দুইটা চ্যানেল। বট মাইনিং আমি বিশটা মাইনিং এখানে জয়েন করেছি। এইখানে ক্লিক করে দিলে কিন্তু প্রতিটা বটই আমাদের সামনে শো করবে, এইখানে অন্য কোনো কিছু কিন্তু শো করতেছে না, ঠিক আছে। দেখেন প্রতিটা বটই কিন্তু আমাদের সামনে চলে আসছে। তো আপনি এক ক্লিকে কিন্তু প্রতিটা সিরিয়াল এখন আপনি অ্যাক্টিভ করতে পারবেন। আপনি দেখেন প্রতিটাই কিন্তু বট। দেন আমি যদি এখন চ্যানেলে ক্লিক করে দিই, একশো দুইটা চ্যানেলে কিন্তু শো করবে। এগুলো হচ্ছে প্রতিটাই চ্যানেল। দেন আমি যদি এখানে গ্রুপে ক্লিক করি, দেখেন প্রত্যেকটা কিন্তু গ্রুপ শো করতেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনি এক ক্লিকে কিভাবে আপনার বট মাইনিংগুলো সবার সামনে নিয়ে আসবেন। তো ভিডিওটি যদি আপনি একটু হলেও উপকৃত হন, অবশ্যই ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করে দেবেন। ভিডিও।